সবই সুন্দর লাগতেছে, তাই? কিন্তু সুন্দর লাগতেছে না সেই জিনিসটা, যেই নারীরা প্রত্যেকটা ঘন্টায় ধর্ষণ হচ্ছে, বিভিন্ন জায়গায় ধর্ষণ হচ্ছে।
পারিবারিক শিক্ষা মানুষকে কতটা অধপতনের দিকে নিয়ে যেতে পারে তার জ্বলন্ত উদাহরণ মাই টিভির সাথী পরিবার। কন্টেন্ট ক্রিয়েটর ব্যাড বয় খ্যাত তৌহিদ আফ্রিদির বিভিন্ন অপকর্মের ভিডিও এখন যোগাযোগ মাধ্যমে সয়লাব। তৌহিদ আফ্রিদির বিভিন্ন অপকর্মের কথা প্রকাশ করেছে তার ঘনিষ্ঠ বন্ধু তানভীর রাহি। ক্যামেরার পিছনে আফ্রিদির ছিল ভয়ঙ্কর রূপ, একাধিক নারীর সঙ্গে ছিল তার অবৈধ সম্পর্ক। আবার সেই নারীদেরকেই পাঠাতেন বিভিন্ন হাই প্রোফাইল ব্যক্তিদের কাছে। ওইসব নারীদের দিয়ে বড় বড় কাজ হাসিল করাই ছিল তার উদ্দেশ্য। অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে মদের আসরে ডেকে পতিত সরকারের বিভিন্ন ব্যক্তিদের পক্ষে এবং বিভিন্ন উন্নয়নের পক্ষে কন্টেন্ট বানানোর জন্য চাপ দিত আফ্রিদি। যেমন ফুড ব্লগার মাবিয়া হাসান মনীষাকেও পতিত সরকারের পক্ষে ও ছাত্র আন্দোলনের বিপক্ষে কন্টেন্ট বানানোর জন্য চাপ দিয়েছিল। অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে ডিবি কার্যালয়ে নিয়ে গিয়ে নির্যাতন করার প্রমাণও পাওয়া গিয়েছে। কন্টেন্ট ক্রিয়েটর স্বপনকে ডিবি কার্যালয়ে নিয়ে গিয়ে অনেক নির্যাতন করা হয়েছিল। তাকে মিথ্যা মামলা দিয়ে মাসের পর মাস হয়রানিও করা হয়েছিল। তৌহিদ আফ্রিদির গ্রেপ্তারের পর তার বন্ধু রাহির একটি ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। রাহি বলেছে, নির্যাতনের সময় আফ্রিদি তাকে বেল্ট খুলে কুকুরের মতো পিটাতো। এমনও জানা যায়, কোটি টাকার গাড়ি আফ্রিদি প্রতারণা করে ও ডিবি হারুনের ভয় দেখিয়ে ৫ লাখ টাকায় নিয়ে এসেছিল। তার আস্তানায় প্রতিদিনই চলত মদের আড্ডা। দিলরুবা খান, দৈনিক আর নিউজ।